তো বন্ধুরা আজকে চলে এসেছিলাম Raskundu. তো রসকুণ্ডুতে জল ঢালা উপলক্ষে ছোট্ট একটা ব্লগ শেয়ার করবো এই জল ঢালার উপলক্ষে। আর এই ব্লগটা মাইক বক্সের নয়, এটা হচ্ছে Raskundu মন্দিরে যে লোকটা হয়েছে এই সোমবারে হাজার হাজার লোকের ভিড়, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, বেশি কথা বলছি না, চলো চলো। তো দেখতে পাচ্ছ কীরকম লোক হয়েছে এখানে, এই বছর এখানে কতক্ষণ লোক হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে এসেছি Raskundu, আর রসকুণ্ডুতে জল ঢালতে এসেছিলাম। তো প্রচুর এই লোকটা হয়েছে এখানে। যে বিষয়টা এই সোমবারে যে বিষয়টা হয়েছে, তো সেটা হচ্ছে আজ হাজার হাজার লোকের ভিড়।
Raskundu গ্রামের মধ্যমণি হয়ে যিনি বিরাজ করছেন আমাদের সকলের আরাধ্য দেবতা সত্য সুন্দর সেই বসন্ত শ্রী শ্রী বসন্ত রায় জি, শ্রী শ্রী বসন্ত রায় জি, যার কৃপাধন্য হয়েছেন দেশ বিদেশের অগণিত ভক্তবৃন্দ।
এমনিতেই এখানে প্রচুর লোক হতো, এবছর আরও অনেক হাজার হাজার লোকের ভিড় দেখতে পেয়েছি, দেখা যাচ্ছে। তো তোমাদেরকে সেটা দেখাবো, তো চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। আর কত লোক হয়েছে এবছর এখানে, আর সব কিছু দেখাচ্ছে একটা একটা করে।
কারো রোগ মুক্তি ঘটেছে, কারো বা মনোবাঞ্ছা পূরণ হয়েছে। প্রতিদিন অগণিত ভক্ত সমাগমে মন্দির প্রাঙ্গণ ভরে ওঠে। Raskundu গ্রামে সকলের মধ্যমণি হয়ে বিরাজ করছে চিরজাগ্রত আরাধ্য দেবতা বসন্ত রায়।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে সব ভক্তরা জল ঢালতে এসে সব বসে আছে। তো অনেকে জল ঢালা গেছে, বসে দম নিচ্ছে। তো এই যে মন্দির,
নির্দিষ্ট জায়গা ব্যবহার করুন।
প্রচুর লোক লাইন দিয়ে জল ঢালছে, তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। আর এদিকে মন্দিরগুলো যেগুলো আছে, তো সেগুলো প্রচুর লোক জল ঢালছে। এই সাইডে জল ঢালা চলছে ষাঁড়ে।
নিজস্ব ভেন্ডার দোকানে আসুন। বাবাকে পূজা দেবার জন্য পূজার সামগ্রী, বিভিন্ন উপকরণ এই ভেন্ডার দোকান থেকেই ক্রয় করুন। পূজা দেবার সবকিছুই বাবার নিজস্ব ভেন্ডার দোকানেই পাবেন।
বিশেষ করে মনে রাখবেন, বাবার নিজস্ব ভেন্ডার দোকান ছাড়া অন্যত্র বা অন্য কোথাও পূজার সামগ্রী ক্রয় করলে পূজা দিলে।